হ্যালো বন্ধুরা, দেখতে পাচ্ছ ক্ষেপা সাউন্ডে মাল লোডিং হচ্ছে, ফিল টু ফিল মাল যাচ্ছে। মালটা যাচ্ছে পারাতল, জামালপুর, বোলো বলরাম থেকে উঠছে মালটা। মাল মোটামুটি প্রায় উঠে গেছে, শুধু চুঙ্কটা উঠতে বাকি আছে। পারাতলে কালকে রোড শো কম্পিটিশান আছে, আর আজকে ছত্রপুরে রোড শো বেরিয়ে পড়েছে। আমরা ছত্রপুর যাবো এক্ষুনি। হুম, সব পার্টি ছিল কালকে রোড শো তো। চলো বন্ধুরা, এরপর Chhatrapur road show competition video আসছে। ক্ষেপা সাউন্ডে পরপর ভাড়া আছে। আজ ক্ষেপা সাউন্ডে একটা ষোলো একটা তিরিশ বাই ঢুকছে, ওটা কালকে বেরোবে। আর এটা তো ফিল্ড থেকে ফিল্ড ভাড়া যাচ্ছে।
হ্যান্ডেল ভাঙে না এটা, খালি এই মালটা ভেঙেছে, এই মালটা।